মানে আল্লাহর বিচারটা, মানে আল্লাহর বিচারটা খুবই ভয়ানক।
আসেন বলেন।
এটা আল্লাহর বিচারটা খুবই ভয়ানক, এটা হাসিনা বুঝতে পারে নাই। বিশ দিন আগেও হাসিনা যেভাবে কথা বলছে, আল্লাহ বিরোধী কথা বলছে ভাই, রাইট?
অবশ্যই
আল্লাহর বিচারটা এভাবেই হয়, প্রাকৃতিক ভাবে হয়। সো সবার আগে আল্লাহকে মানি, তারপর দেশের মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, ইনশাল্লাহ সম্মানের সহিত সবকিছু পাবো কবরে যাওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ।
ভাই, আমি একটা কথা প্রথম থেকেই বলে আসতেছি, ফেরাউনের মতো শাসকের পতন হয়েছে, সে কি ফেরাউনের চেয়ে ক্ষমতা?
জি জি হ্যাঁ, আর তো হাসিনা, আর তো হাসিনা, সেটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া।
এটাই এটাই হইতেছে কথা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জালিমের থেকে মুক্তি দিচ্ছে দেশ ইনশাআল্লাহ।
সবাই আমরা দুই রাকাত নফল, দুই রাকাত নফল নামাজ পড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, thank you.
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বন্ধুরা আপনারা দেখতেছেন আমি এই জায়গায় আছি এখন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। আমার পিছনে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, এটা হচ্ছে শাহবাগে যাওয়া ঠিক আগের মোড়। আজকে হচ্ছে ঈদের দিন এবং বিজয় দিবস দুইটা একসাথে। ঈদের দিন এবং বিজয় দিবস কেন বললাম, কারণ আজকে পাঁচই অগাস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস, দ্বিতীয় বিজয় দিবস। বাংলাদেশ আজকে দ্বিতীয়বার বিজয় লাভ করছে। কার কাছ থেকে? বাংলাদেশ আজকে শাসক, জালিম, খুনি, প্রতারক, মিথ্যাবাদী শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশের মুক্তি হয়েছে। বাংলাদেশের মুক্তিকামী জনতা এবং বাংলাদেশের যত সাধারণ মানুষ এবং শিক্ষার্থী সব আজকে এক কাতারে নেমে আসছে বলেই সম্ভব হয়েছে এই ধরনের মুক্তির। দেখেন আমার পিছনে লোকে লোকারণ্য। আমি কোনো ঈদ, কোনো পয়লা বৈশাখ, কোনো কিছুতে আমি জীবনে এই রকম পরিমাণ ক্রাউড দেখি নাই যেটা আমি আজকে দেখতেছি। কম করে হইলেও এই জায়গায় পাঁচ লাখ মানুষ আছে, যেটা কিনা আওয়ামী লীগ দশ দিন জমায়েত ঘোষণা করলেও এরকম হবে না। সাধারণ মানুষকে চ্যালেঞ্জ করেন আপনারা, সাধারণ মানুষের ক্ষমতা দেখেন। সাধারণ মানুষ সহজ জিনিস না। বিশ কোটি মানুষের মধ্যে যদি পঞ্চাশ লাখ মানুষ আওয়ামী লীগ করে। বন্ধুরা আপনাদেরকে দেখাই, গণভবন থেকে মুরগি নিয়ে আসছে। ভাই, এই মুরগি কোত্থেকে আনলেন?
গণভবন থেকে
কখন গেছিলেন?
আমরা চলে গেছি এই বারোটা বাজে, এটা হয়েছে দুইটা বাজে থেকে আমরা ওই
মুরগি মুরগির খামার পাইলেন কেমনে?
আরে মুরগির খাবার কেউই কোনো কিছু পায় না, ভাগাভাগি শুরু হয়েছে কারণে। হ্যাঁ, যা যা পারছে লাস্টে লাল শাক আর ধুল আছে ওটিটা নিয়ে নিয়ে গেছে,
আচ্ছা, তা সবাই যা যা পারছে নিছে। মুরগি একটা আনলেন কেন?
আর পাই নাই ভাগে ভাই, আরো আনতাম ভাই।
পাইলে আরো আনতেন। গণভবনের মোরগটা দেখো তো মুরগি ঠোকর দেয় নাই
অনেকে ভালো ভালো পুষ্কুনিতে নামছে মাছের জন্য, কিন্তু মাছ পায় নাই।
ভাই? গরু আছে না গরু? গরু গরু আছে। বন্ধুরা দেখতেছেন আপনারা, গণভবন থেকে মুরগি নিয়ে ফিরতেছে, গণভবন থেকে মুরগি নিয়ে আসছে। মানে অস্বাভাবিক দৃশ্য, অস্বাভাবিক, কল্পনা করা যায় না। গণমানুষের এই যে স্রোত দুর্নীতির বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে, আপনারা একটা মাস টানা ছাত্রদের বিরুদ্ধে কথা বলছেন আর দেশের মানুষের বিরুদ্ধে কথা বলছেন যে অপশক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি দেশে অপপ্রচার চালাইতেছে। আজকে দেখেন অপশক্তি কারা, ফ্যান আনছে।
তারে ফ্যান খুলে নিয়েছে সরকারি অফিস থেকে। যাই হোক, আছেন যে আপনারা বলছেন অপশক্তি, আজকে তো সাধারণ জনতা প্রমাণ করে দিছে অপশক্তি কারা। আপনাদের যদি লজ্জা থাকে, পৃথিবীর যেই জায়গায় যেয়ে থাকেন, জীবনে আর বাংলাদেশের দিকে তাকায়েন না। বাংলাদেশের মানুষ আপনাদের মুখে হাঁকবেও না, হাঁকবেও না আপনাদের মুখে, এটা মনে রাখেন। আপনারা যা করছেন মানুষকে, মানুষকে যা করছেন আপনারা, মানুষ এই জিনিস কখনো ভুলবে না। তার প্রতিদান আজকে আপনারা পাইছেন। মানুষকে আপনারা যেই পরিমাণ অত্যাচার, মিথ্যা মামলা, গুম, হত্যা, রাহাজানি, ধর্ষণ, এমন কিছু নাই করেন নাই, লুটপাট, সেইটার বিচার কিন্তু আজকে আপনারা পাইছেন। এবং আপনারা আগামী একশো বছর ভোগ করবেন, একশো বছর। একটা কথা বলি, কিছু মনে করেন না, পনেরোই আগস্ট সামনে, আজকে পাঁচই আগস্ট, তারিখ দুইটা একটু মাথার মধ্যে হিসাব করে নেন, পনেরোই আগস্ট আর পাঁচই আগস্ট। কেন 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 নিজেকে প্রশ্ন করেন। ঈদের মতো আনন্দ করতেছে কি রাজাকার? রাজাকাররা ঈদের মতো আনন্দ করতেছে? বাংলাদেশে এত মানুষ রাজাকার, এত মানুষ যদি রাজাকার থাকে, আপনারা কোন বালটা ফালাইছেন ষোলো বছর সতেরো বছর ক্ষমতা থেকে? করছেনটা কি সতেরো বছরে? এত রাজাকার থাকে কেমনে দেশে? গেছিলেন আপনি?
হ্যাঁ, এইমাত্র আইছি, কিচ্ছু নাই,
দাঁড়ান, কই গেছিলেন? বঙ্গভবন?
কিচ্ছু নাই, সব লয়ে গেছে মানুষে।
কি কি নিতে দেখছেন?
হাঁস মুরগি, লাল শাক, চেয়ার টেবিল, এসি মেসি সব সব একদম কিচ্ছু নাই, কিচ্ছু নাই একমাত্র।
লাল শাক, কিচ্ছু নাই। আপনি কি আনলেন এরকম?
আমি আনসালাম কিছু একজনে দিয়ে দিছি, চাইছি সবাই, আমি একটা ফুলের টপ আনসালাম দিয়ে দিছি, দিয়ে দিছি, কিচ্ছু নাই।
কি আনছিলেন? দিয়ে দিছেন? গরু টরু আছে নাকি?
বড় টড় আছে, এটি মানুষ লয়ে গেছে, কিচ্ছু নাই।
আমি শুনছি ওখানে নাকি জাল ফেলাইছে মাছ ধরতে।
মাছ ধরতে এটি ধরতে আছে, আরো মানুষ, অনেক মানুষ আছে, কিচ্ছু নাই। বাড়ি ঘর সব একে ভাঙ্গা লাগবে, সবাই যাইতে পারবেন, অনেক কোনো ইয়া নাই, কোনো লোক নাই, সোজা যাইতে থাকবেন, যাইতে যাইতে বাইরে যাবেন, কিচ্ছু নাই।
তো ওখানে যাওয়া যাবে ওই পর্যন্ত? সোজা যাবো, সোজা। আচ্ছা ঠিক আছে। আপনি এইমাত্র আইলেন নাকি
আমি এইমাত্র আসলাম,
গণ গণভবন থেকে?
দেড় ঘন্টা ধরে গেলে আসছি, আর দেখছি খালি ইয়া মেলা সব লয়ে গেছে।
তাই মানুষ খুশি?
মোদির লগে আর ছবি তোলার না, ডায়েরি লয়েছে মানুষে, তাই লয়েছে, একবার কিচ্ছু নাই আর বাড়িতে, এখন পলাই গেছে গা।
তাই না, স্বামীর সাথে তো ছবি তুলতেই পারে, তাই না?
তুলতে পারে হয়তো যে বাট পান না, দেশের মানুষ সব মারে লাইতে চাইছিল, পারে না। ইনশাল্লাহ আমরা খুশি, কি দেশবাসী খুশি, আমরাও খুশি, অনেক খুশি, মানে আর কিছু বলার নাই।
তাই আপনারা খুশি? কেমন খুশি?
এই খুশির উপরে অত্যাচার করছে মানুষের, সে থাকলে এই দেশে মানুষ আর বাঁচতে পারতো না।
ষোলো বছর অত্যাচার করছে, আর সম্ভব না। খাওয়া দাওয়া, বাজার সদাইয়ের দাম, হ্যাঁ, উস্তা, করলা, করলার কেজি একশো চল্লিশ টাকা।
একশো টাকা কেজি চাল বানায় লাইছে, কিচ্ছু নাই।
কি আনছে?
সিআর সিআর ওটা লাড়ি, কিচ্ছু নাই আর কাছে। অনেকজন সাথে সামনে
ভাই, এটা কোত্থেকে আনছেন?
এটা এটা আমার বাসায় ছিল, অনেক জনের আশা ছিল যে আমি এরকম একটা বিজয়ের মধ্যে যাতে আমি এরকম নিয়ে বের হতে পারি।
কোত্থেকে আনছেন? তাই
আজকে কান্না মুখে কান্না আমি রাখতে পারছি না আজকে, তবুও আমার আমোদ করতেই হবে
ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে একটা চেয়ার, আমরা একটু জানতে চাবো যে চেয়ারটা কোত্থেকে কিভাবে কি। এই মামা, চেয়ার কই পাইছেন?
আমার কাছে আছে, আর ওরে দিব কেমনে?
গণভবনের চেয়ার কিনছেন না ফ্রি?
আমার কাছে আছে, আমার কাছে আছে।
শেখ হাসিনা রাজাকার, দেশের ক্ষতি চায়, ভালো চায় না। দেশ উন্নত কিসের উন্নত? আমাদের দেশ বাংলাদেশ স্বাধীন দেশ।
নেন নেন, এটা কি স্মৃতি?
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে টাকাটা দিচ্ছি, দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন, আর বিকাশে দিয়ে দেন।
এইখানে আবার মনে হয় এটা বিক্রিও হয়ে গেছে চেয়ারটা একজনের কাছে। গণভবনের চেয়ার আমরা একটু দেখি, দেখি ভাই একটু চেয়ারটা একটু দেখি, চেয়ারটা একটু দেখি। এই যে এই চেয়ার না, আসলে গণভবন থেকে এখন যে যা পারতেছে তাই কিন্তু সংগ্রহ করে নিয়ে আসতেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। অনেক কষ্টের পর এখন আর সুখের মাস নাই, এখন আনন্দের মাস, এখন আনন্দের মাস।
ইনশাআল্লাহ। মানুষের মাঝে বাঁধ ভাঙা আনন্দ, বাঁধ ভাঙা আনন্দ মানুষের মাঝে। ভাই এত খুশি কেন? মন চাইলো সবাই খুশি তো আমিও খুশি। এই মুহূর্তে আসলে বিভিন্ন স্তরের এবং পেশাজীবী মানুষজন এই শাহবাগের আন্দোলনে যোগ যোগ দিচ্ছে। শাহবাগের আন্দোলন না, বিজয়, যে বিজয় উল্লাস হচ্ছে সেখানে যোগ দিচ্ছে। এই মুহূর্তে আমাদের টিকটকার গোষ্ঠী কিন্তু চলে এসেছে এই শাহবাগের যে মোড় আছে সেই মোড়ের জায়গায়, শাহবাগ মোড়ের এই জায়গায় কিন্তু আমাদের সকল শ্রেণী পেশার মানুষ চলে এসেছে, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, দল, মত নির্বিশেষে। আমি বলতে চাই, জয় হয়েছে মানুষের, জয় হয়েছে জনতার, জয় জনতার জয়, জয় শিক্ষার্থীর জয়।